ধুলিয়ানে একশোটা নামাজির মধ্যে এই যুগে আটানব্বই জন জাহান্নামে যাবে। একশোটা মেয়ের মধ্যে, নারীর মধ্যে নিরানব্বই জন নামাজ পড়ার পরও জাহান্নামে চলে যাবে। তারা জানেই না তার ইবাদত কখন নষ্ট হচ্ছে। নামাজ পড়ছে, অথচ নামাজ পড়ার পরে অনেক মায়েরা টিভি খুলে সিরিয়ালে বসে যাচ্ছে, ঠিক কি না? অনেকজন বলে, আমাকে একজন মেয়ে প্রশ্ন করেছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, বলে হুজুর আমি বর্ধমান টাউন থেকে বলছি। কি ব্যাপার? বলছে আপনি একটা কোনো জলসাই বলেছেন সিরিয়াল দেখলে ইবাদত নষ্ট হয়ে যায়, ফিল্ম দেখলে ইবাদত নষ্ট হয়ে যায়। বলছে আমরা শুনেছি গান শুনলে ইবাদত নষ্ট হয়, কিন্তু ফিল্ম দেখলে কি করে আর সিরিয়াল দেখলে কেন ইবাদত নষ্ট হবে? শুনেলেন, সিরিয়ালটাই কেউ যদি জিনা করে তার গুণ ইবাদত কবুল হবে? কথা বলুন না, জিনাকারীর ইবাদত আমার আল্লাহ কবুল করে না। তো শুনেলেন, আমাদের বুকে হাত দিয়ে নিজেরা সবাই ভাববেন, যারা মোবাইল ইউজ করছে, বড় মোবাইল যাদের কাছে আছে, তারা নিজেদের হৃদয়ে হাত দেন আর ভাবতে থাকুন, আমি মোবাইল চালাতে চালাতে অশ্লীল ছবি এলে সেখানে কতক্ষণ চোখ রাখি, আমি মোবাইল চালাতে চালাতে কতগুলো নোংরা ছবিকে দেখি আর সেখান থেকে নজর সরাই না। হে আমার যুবকেরা, হে আমার ভাইয়েরা, তুমি যখন চোখের দ্বারা সেটা দেখবে আর তোমার নফস যখন সেখানে আকৃষ্ট হবে আর বলবে যে এই মেয়েটার সঙ্গে জিনা করতে পেলে ভালো হতো, এর সঙ্গে শারীরিক সম্বন্ধ হলে, যখন তোমার নফস বলবে তোমাকে, ওইখানেই তো তোমার নফসের জিনা হয়ে গেল, চোখের জিনা। শুনেলেন, আমাদের সমাজে যতগুলো পাপ আছে তার মধ্যে একশো পার্সেন্টের মধ্যে নব্বই পার্সেন্ট পাপের জন্য দায়ী হচ্ছে আমাদের চোখ। বুঝতে পেরেছেন না পারেন? চোখ নব্বই পার্সেন্ট। শুনেলেন কেন এই সিরিয়ালে ইবাদত নষ্ট হবে? সিরিয়ালের মেয়েরা অশ্লীল পোশাক পরে, পরে না পরে না? সেই পোশাকের দ্বারা একটা সিরিয়ালে নায়ক, মানে যে রোল করছে নায়ক হিসাবে, সে আন্ডার প্যান্ট পরে আছে কিংবা জাঙ্গিয়া পরে গা ধুয়ে বের হচ্ছে, মায়েরা ওই সিরিয়ালগুলো দেখছে বসে। তুমি ওই জাঙ্গিয়া পরা ছবিটা দেখলে তোমার হৃদয় বলতে পারে, কিংবা সেই শরীরের পুরো পুরুষের খালি শরীরটা, আমাদের ছেলে হোক কিংবা মেয়ে হোক, আমাদের ছেলেরা দেখবেন নায়িকাদের শরীর দেখে বলে মালটা কি লাগছে বে, বলে না? যুবকরা বলে। কেন? তার শরীরে দাগ নেই, তার শরীরে এতটুকু কিচ্ছু নেই। কেন? তারা মেকআপ করে। ওই রকম একটা পুরুষ, সেও মেকআপ করে, করে না করে না? মেকআপ করে। ওই যে নায়ক দিকে দেখছেন, তাদের কাছে গিয়ে দেখে আসুন, তাদের শরীরের স্কিন আর আমাদের মৌলবীদের স্কিনটা মিলিয়ে এলেন। জীবনে ক্রিম মাখিনি, জীবনে কোনো কিছু ইউজ করতে হয়নি, কিন্তু আমাদের গেলেজ চামড়া আর তাদের চামড়া দেখুন, কি বুঝলেন? দেখলে মনে হবে এটা গন্ডারের চামড়া। আমি কাছ থেকে অনেকজনকে দেখেছি, আর্টিস্টকে। আমি আর আমার আব্বাজি, আজকে ধুলিয়ানে আছে আমার আব্বাজান, ধুলিয়াতে আছে মৌলানা শওকত আলী সাহেব, ধুলিয়ানে জলসা করছেন আজকে। তো আমরা বোম্বে প্রোগ্রামে গেছি, বাপ বেটা একসঙ্গে একটা ফ্ল্যাট। যখনই নেমেছি বেরিয়েছে, তো আব্বাজান আব্বাজি স্পিডে হেঁটে যাচ্ছে, তো সঙ্গে সঙ্গে বুকে টাচ হলো একটা আর্টিস্টের সঙ্গে, ধাক্কা খেয়ে গেল। সে সঙ্গে সঙ্গে বললে মাফ কর দিজিয়ে, সাইড কেটে চলে গেল, তার বডিগার্ড তাকে নিয়ে গেল। তো আমাদিকে যারা, আমি আমি ভাবতে পারিনি, আমাদিকে যারা নিতে এসেছিল সে বললে এটা সালমানের ছোট ভাই সোহেল খান। আমি বললাম তো দেখে বাউরি বাগদি মনে হলো আমার, কি বুঝলেন? তার থেকে তো আমার গ্যালেজ ভালো। আর আমাদের ছেলেরা বলে কি লাগছে বে, দারুণ, কি বুঝলেন? শাহরুখ খানের বয়স কত? কথা বলে না, কে বলে পঞ্চাশ? ষাট, উনষাট না ষাট হলো। তো ষাট বছরে, এখানে ষাট বছরের বয়স কার আছে গো? একজন চাচা কে আছে? কই? কত? পঁয়ষট্টি। ওটাকেই ধরুন, এই চাচাকে যদি নিয়ে যান, কি বললেন, মেকআপ করিয়ে দিলে একে আমার থেকে বেশি যুবক মনে হবে, হবে না? হবে না? মনে হবে। কি বুঝলেন? বড় কষ্ট লাগে আমার ভাই, যারা নোংরা নারী দিকে দেখে যে পুরুষরা আকৃষ্ট হও, তাদেরকে বলছি, তোমার বিবিকে যদি ওই রকম ভাবে সাজিয়ে দেওয়া হয়, মেকআপ করা হয়, তো ওর থেকে বেশি সুন্দর লাগবে।